খাবার খাওয়ার কিছু আদর্শ সময় রয়েছে। নাম্বার 1, সকালের নাস্তা দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার, কেননা সকাল বেলাতেই আমাদের বিপাক ক্রিয়া শুরু হয়, হরমোনের মাত্রা বেশি থাকে। সকালের নাস্তার আদর্শ সময় শুরু হয় 7টা থেকে। ভালো হয় যদি 9টার মধ্যেই সকালের খাবার খেয়ে ফেলা যায়। নাম্বার 2, দুপুরে খাবারের সঠিক সময় হলো দুপুর 12টা থেকে 2টার মধ্যে। সকাল দুপুরের খাবারের মধ্যে একটা হালকা নাস্তা নিতে পারেন। সকালের নাস্তা পেট ভরে খেলে দুপুরে খাবারটা মাঝামাঝি পরিমাণে খাওয়া উচিত। নাম্বার 3, সবচেয়ে ভালো হয় যদি রাতের খাবারটা 7টা থেকে 8টার মধ্যেই সেরে ফেলা যায়। দেরি করে রাতের খাবার গ্রহণের সঙ্গে শরীরের ওজন বৃদ্ধির সম্পর্ক আছে, আর তাই সবসময় সঠিক সময় খাবার গ্রহণের চেষ্টা করুন।